শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যে এখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাতটা। তো আজকের ব্লগটি আমি সকাল সাতটা থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। যদিও অন্য অন্য দিনের মতো আজও কিন্তু ঘুম থেকে উঠেছি ওই পাঁচটার সময়, আর পাঁচটার সময় উঠে কিন্তু সংসারের সমস্ত কাজই একা হাতে সেরে নিয়েছি। আর এদিকে স্নানটাও সেরে নিয়েছি, ফুল তুলে এখন এই যে ঠাকুর ঘরেও চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। সকাল সকাল ঠাকুর পুজোটা হয়ে গেলে অনেকটাই কিন্তু শান্তি অনুভব হয় মন থেকে। আর এই যে দেখো ঠাকুর ঘরটাও কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে। তো চলো তবে এখন ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপরে আবার যেতে হবে ওই রান্নার দিকে। জানো তো সকালে উঠে ওই যে সংসারের সমস্ত কাজ সেরে মনে হয় কখন স্নানটা সেরে ঠাকুর পুজোটা দেব। আর ঠাকুর পুজোটা দিয়েই কিন্তু মনের শান্তি অনুভব হয়। আর সেই ক্ষেত্রে রোজ সকালে এই কাজটা না করলেই মনে হয় কিন্তু কাজটা কেমন যেন অসম্পূর্ণ হয়ে রয়েছে। সেই ক্ষেত্রে ঠাকুর পুজোটা ওইদিকে এখন দিয়ে নিয়েছি কিন্তু। আর এই যে স্নান করার আগে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম আর ধুয়েও দিয়েছি। এখন এগুলো মেলে দেব। আর আজকে সকালে কিন্তু বেশ ভালো রোদও উঠেছে। আর আজকে না সকাল সকালে কিন্তু মাম্মাম সোনাও ঘুম থেকে উঠে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ঘুম থেকে উঠে ওই যে একটা জ্যাঠা শ্বশুর ডাক দিয়েছে, তো সেই ক্ষেত্রে তার সঙ্গে এখন বাজারে যাবে। আর সে বলেছে নিয়ে যাবে না, তার জন্য কিন্তু প্রচণ্ডই রাগ করেছে। তো সেই ক্ষেত্রে কি জানো তো, ওর না প্রচণ্ডই রাগ হয়েছে এই বয়সে, দিনে যে ও কতবার রাগ হয় তার কোনো ঠিক নেই কিন্তু। কি জানো তো, ওর এই রাগটা দেখতে না ভীষণই ভালো লাগে। সেই ক্ষেত্রে ওই যে সকাল থেকে ঘুম থেকে উঠে দু তিনবার কিন্তু রাগ হয়েই গেছে। তো যাই হোক, ওইদিকে এখন মাম্মামও উঠে গেছে, ওকে আবার ফ্রেশ করাতে হবে, মুখ ধোয়াতে হবে, তো অনেক কাজই রয়েছে। তার আগে এই যে জামা কাপড়গুলো ওইদিকে মেলে দিয়ে আসলাম।
কি জানো তো, ওই যে দেখতেই পাচ্ছ আমাদের রাস্তার সামনে ইটগুলো কিন্তু একদম উঠিয়ে ফেলেছে। সেগুলো হচ্ছে ওই যে টাইম কল না বসানো হয়েছে, সেই ক্ষেত্রে প্রতিটা বাড়ি বাড়ি টাইম কল বসানো হয়েছে। আর আমাদের বাড়িতেও কিন্তু একটা বসিয়েছি, সেটা হচ্ছে ওই আমাদের কলপাড়েতে। এখন কিন্তু এই সুযোগটা প্রতিটা বাড়ি বাড়ি বা প্রতিটা জায়গায় জায়গায় দেখা যাচ্ছে। আমার বাপের বাড়িতেও না দুটো বসিয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে এখনও সেখান থেকে জলও আসেনি, আর জল কবে দেবে সেটারও ঠিক নেই। কিন্তু ওই যে সবাই বসিয়ে রেখেছে, তো সেই ক্ষেত্রে না আমরা ওই যে বসিয়ে রেখেছি। আর এইদিকে দেখো সকাল সকাল সমস্ত কাজবাজ কিন্তু একা হাতে সুন্দর করে সেরে নিয়েছি। আর এখন এই যে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি, সঙ্গে ওই যে মানি প্লান্ট গাছগুলো বাইরে বের করে রেখেছি, আর গাছগুলোতে না একটু মাটি খুঁড়ে করে দিলাম, তাহলে কিন্তু গাছগুলো আরও বেশ ভালো হবে। আর এই যে রান্নাঘরে এসে এখন মাম্মামের খাবারটাও বসিয়ে দিয়েছি, সঙ্গে কিন্তু আমার চাটাও বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু মাম্মাম সোনা একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছে, সেই ক্ষেত্রে না ওর খাবারটা ওই যে রান্না তো করি সাড়ে সাতটা কিংবা আটটার দিকে, সেক্ষেত্রে ওই যে একটু ঠান্ডা হতে আবার সময় লাগে। আর আজকে যেহেতু ঘুম থেকে উঠে গেছে, এই যে খাবারটাও বসিয়ে দিয়েছি, সঙ্গে ওই পাশে চাটাও বসিয়ে দিয়েছি। এখন আবার ফ্রেশ করিয়ে দেবো ওকে, তারপরে এই খাবারটা না ওকে খাইয়ে দেবো। আর এইদিকে দেখো আমার চাটাও কিন্তু রেডি হয়ে গেছে। কি জানো তো, সকালে ঘুম থেকে উঠে ওই যে যত সময় বাসি কাজগুলো না সারি তত সময় কিন্তু ভালোই লাগে না। আর কি জানো তো, প্রতিটা গৃহবধূই কিন্তু এটাই করে থাকে, সকালে ঘুম থেকে উঠে বাসি যে সমস্ত কাজবাজ আছে সেই সমস্ত কিন্তু সবটাই সেরে নেয়। আর এগুলোতে কিন্তু ওই যে আমাদের পরিবারে আর্থিক সহযোগিতা বা আর্থিক উন্নতিও অনেকটা কিন্তু হয়। কি জানো তো, ওই যে একটা অভ্যাস কিন্তু বাজে, সেটা হচ্ছে ওই যে সকালে ঘুম থেকে উঠে ওই বাসি ঘরে অনেকেই কিন্তু কাজে চলে যায় বা ঘর থেকে ওই যে টাকা পয়সা বের করে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এতেই অনেকটা অমঙ্গলও হয় বা ক্ষতিও হয় বলতে পারো। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো মেনে চলি কি জানো তো, সকালে উঠে ওই যে আগে বাসি সমস্ত কাজ বাজ, বাসি ঘর বাড়ি কিন্তু সমস্তটাই ঝাড় দিয়ে নিই। আর সঙ্গে কিন্তু ওই ঘর বাড়িটা সুন্দরভাবে মুছেও নিই। এতে কি হয় জানো তো, আমাদের এই সকালের অভ্যাসগুলোর কারণে কিন্তু আমাদের সংসারে ওই যে সুখ সমৃদ্ধি ফিরে আসে। সেই ক্ষেত্রে এগুলো তোমরা ফলো করো, অবশ্যই কিন্তু তোমাদের জীবনেও সুখ সমৃদ্ধি আসতে পারে। মানুষের জীবন কিন্তু সবসময় ওই যে একরকম থাকে না, পরিবর্তন তো অবশ্যই হয়। সেই ক্ষেত্রে আমাদের সংসারে ওই যে গৃহবধূদেরই কিন্তু এই সমস্তটা মেনে চলতে হয়। আর আমরা যদি গৃহবধূরাই এই সমস্তটা মেনে থাকি কিন্তু, তাহলে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি অবশ্যই ফিরে আসবে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই মেনে থাকি আমি।
যাই হোক, এইদিকে দেখো সকাল সকাল ওই যে চাও খেয়ে নিয়েছি, সঙ্গে আজকে না এই দেখো লিচু এনেছে। বেশ কটা দিন ধরে হয়েছে, ওই যে তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে আমার দেওর মানে ভাই বাড়িতে এসেছে, তো সেই ক্ষেত্রে না ও এখন এই যে লিচুর ব্যবসাই করছে বলতে পারো। আর প্রচুর পরিমাণে কিন্তু বাড়িতে লিচু এসেছে। আজকে যদিও তোমাদের দেখাচ্ছি, এর আগে কিন্তু প্রচুরই এনেছিল, সেগুলো আর তোমাদের যদিও দেখানো হয়নি। আর এইদিকে লিচুগুলো পেটিতে ভরছে, কি জানো তো আজকের লিচুগুলো একটু খারাপ হয়েছে, মানে একটু ছোট্ট ছোট্ট, সেই জন্য সেগুলোকে একটু বাছাই করছিল। আর এদিকে আমার ছোট দেওরই কিন্তু এটা করছে। আর ওই যে মেজে দেওর গিয়েছে মানে দোকানে, তো সেই ক্ষেত্রে এখন এই ছোট দেওর এগুলো বাছাবাছি করছে আর এগুলোকে আবার ওখানে নিয়েও যাবে। প্রতিদিনের মতনও আজও তোমাদের এই কথাটি বলবো, যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ইচ্ছা হয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। আর আমার যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলোকে এইভাবে দেখার জন্য। আর তোমাদের ভালোবাসা কিন্তু আমার খুব খুবই দরকার। আজকে কিন্তু সকালে ওই যে রান্নাটা করিনি, সকালে আজকে ওই যে চা খেয়েছি, সঙ্গে আগের দিনে রাত্রে চাউমিন বানিয়েছিলাম, তো সেটা ছিল সেটাই খেয়েছি, আর সঙ্গে দু প্যাকেট ম্যাগি রান্না করেছিলাম। আর কি জানো তো ওই যে ওরা কেউ বাড়িতে নেই, সেই জন্য সকালে রান্নাটাও করিনি। তো সেই ক্ষেত্রে এইদিকে এই যে দুপুরে রান্নার জন্য সমস্তটা কিন্তু গুছিয়ে নিয়েছি। মামামের জন্য সবজি কেটে নিয়েছি, সঙ্গে মাছটাও কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখন এই যে মাম্মামের লেবু খাওয়ানোর সময়টাও হয়ে গেছে, এখন ওই যে ওকে লেবুটাও আবার খাইয়ে দেব। চলো তবে প্রতিদিনের মতনও তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের রিপ্লাইও দেওয়া যাক। একটা বোন মানে সুপ্রিয়া হোম নামে একটা বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তোমার কাজগুলো ভীষণ সুন্দর লাগে আর ব্লগটি খুব মন দিয়ে দেখলাম কিন্তু। আর সঙ্গে কিন্তু এটাও কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি যে ঘরে গাছগুলো রেখেছো সেগুলো কি নষ্ট হয় না? তো সেই ক্ষেত্রে এই বোন তোমাকে বলতে চাই, গাছগুলো কিন্তু ওই জলেই রয়েছে, আর সেই ক্ষেত্রে গাছগুলো কিন্তু কখনো নষ্ট হয়নি, আর যেরকমটা ছিল তার থেকে কিন্তু বেশি ভালো হয়েছে। আর এই গাছগুলো কিন্তু মাটি ছাড়া জলেতেও ভীষণ পরিমাণে ভালো হয়। আর এই যে দেখছো একটা গাছ রয়েছে, এটাও কিন্তু ওই জলেতেই রয়েছে, আর সেটাও কিন্তু ভীষণই ভালো হয়েছে।
সঙ্গে কিন্তু আর একটা দিদিভাইও কমেন্ট করেছে যে বুনু তুমি কি কলকাতাতেই থাকো? তো সেই ক্ষেত্রে সেই দিদিভাইকেই বলতে চাই, হ্যাঁ দিদিভাই আমি কিন্তু কলকাতাতেই থাকি। আর তুমি যে এই যে আমাকে সুন্দর সুন্দর কিন্তু মাঝে মাঝে কমেন্ট করো, সেটাও কিন্তু পড়তে ভীষণই ভালো লাগে। আর আজকের এই কমেন্টটার যদি রিপ্লাই দিই মানে শুনে থাকো বা দেখে থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কালকের ভিডিওতে কিন্তু একটা দিদিভাই বেশ সুন্দর কমেন্ট করেছে, সেটা হচ্ছে বোন তুমি স্কিনে কি লাগাও আর তোমার স্কিন কেয়ার শেয়ার করো। তো সেই দিদিভাইকেই বলতে চাই, দিদিভাই আমি কিন্তু স্কিনে তেমন কিছু কি কিছুই মাখি না, আর যদি আমি স্কিন কেয়ার করতাম অবশ্যই কিন্তু তোমার সঙ্গে শেয়ার করতাম। আর ওই যে কোথাও বেরোনোর সময় একটু হালকা মেকআপ করেই বের হই, সেই ক্ষেত্রে কিন্তু আমি স্কিন কেয়ার কিছুই করি না। আর যদি আমি স্কিন কেয়ার করতাম তাহলে কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তোমরা রিকোয়েস্ট করেছো, সেটা যদি না পূরণ করি তাহলে কিন্তু ভালোই লাগে না। তো যাই হোক, এইদিকে দেখো মাম্মামের এই যে স্নানটাও হয়ে গেছে, আর এখন ওকে মুখে একটু ক্রিম দিয়ে দিয়েছি। আর আজকে না এই লাল জামাটাই পরিয়েছি। এর মাঝে মাম্মামকে লেবুটাও খাইয়ে দিয়েছি, তারপরেই কিন্তু স্নানটা করিয়ে নিয়ে এসেছি। আর এদিকে কিন্তু আমার ওই যে দুপুরে রান্নাবান্না সমস্তটাই শেষ হয়ে গেছে। এখন ওই যে মাম্মাম সোনারকে মানে খাইয়ে দেবো, মানে বেলাও হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে খাইয়ে দেই, ওকে আবার ঘুমও পড়িয়ে দেবো। আর এদিকে দেখো একটু নাচু নাচুও করছে কিন্তু। আর মাম্মাম সোনাকে কিন্তু এই লাল জামাটা পরে বেশ ভালো লাগে কিন্তু দেখতে, ওকে না লাল জিনিসে বেশ ভালো মানায়। তো যাই হোক, এর মাঝে কিন্তু মাম্মামকে আমি খাইয়ে দিয়েছি, আর এখন আমি ওই যে ভাত নিয়েও বসে গেছি। আর আজকের মেনুতে যেন কী ছিল, ওই যে উচ্ছে আলু ভাজা করেছি, সঙ্গে পটল ভাজা, আর কালকের একটু তরকারি ছিল, আর সর্ষে দিয়ে ওই যে ভেন্ডি দিয়ে কিন্তু রান্নাটা করেছি আজকে। আর এই যে এখন খেতেও বসে গেছি, আমার না প্রচুর পরিমাণেই খিদে পেয়েছে, তার জন্য না খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাইও কিন্তু ওর পরপরই এসেছিল, আর এর মাঝে বেশ খানিকটা সময়ও পেরিয়ে গেছে, এখন ওই সাতটা মতো বাজে সন্ধ্যা। তো এই যে মামামের কিছু জামা কাপড় ছিল সেগুলো এখন এই যে সব গুছিয়ে রেখে দিচ্ছি। একটা কথা কি জানো তো, ঘরের জামা ওই যে যদি এলোমেলো থাকে বা যে কোনো জিনিস এলোমেলো থাকে, সেটা দেখতে কিন্তু ভীষণই বাজে লাগে। তো সেই ক্ষেত্রে এই জামা কাপড়গুলো বিকালে উঠিয়েছিলাম, আর চেয়ারে কিন্তু গাদা মারা ছিল। তো সেই ক্ষেত্রে ভাবলাম মামামকেও খাইয়ে দিয়েছি, হাতে একটু সময় রয়েছে, এখন এই যে জামা কাপড়গুলোকে জায়গা মতো গুছিয়েও রাখা যাক। আজকে যেহেতু দুপুরে রান্না করেছি সেহেতু রাত্রে অতটা রান্না চাপও নেই। এখন শুধু এই যে তিনজনের জন্য তিনটে ডিম ভেজে নিচ্ছি, ডিম ভাজা হলেই খাওয়া হয়ে যাবে। যদিও আমার ভাজা ডিমটা অতটা পছন্দ হয় না, তোমাদের দাদা ভাই বেশ পছন্দ করে। তো চলো তবে আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। সকলকে টাটা।